আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পর ওনার জানাজা নামাজ পড়ানো হয়নি, কিন্তু কেন? এবং যেদিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মৃত্যু হয় সেদিন ছিল রমজান মাস, কিন্তু রমজান মাস থাকা সত্ত্বেও কেন সেদিন কেউ রোজা রাখেনি? হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মৃত্যুর বছরকে কষ্টের বছর কেন বলা হয়? এ সকল প্রশ্নের উত্তর আজকে এই ভিডিওটির মাধ্যমে আমরা আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হচ্ছেন প্রথম নারী যাকে কোরআনের আয়াত দ্বারা মুমিনদের মা উপাধি দেওয়া হয়েছে। এছাড়াও কোরআনে কারিমে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্পর্কে এবং দ্বীনের খেদমতে তার অবদান সম্পর্কে অনেক কথা বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিয়ে হওয়ার পূর্বে তিনি মক্কার অনেক বড় ধনী ব্যবসায়ী ছিলেন। তার ব্যবসায়ী কাফেলা নিযুক্ত উটের সংখ্যা প্রায় আশি হাজার ছিল। সে সকল উটের মাধ্যমে তিনি শাম, সিরিয়া, মিশর এবং ইয়ামিনের তিনি ব্যবসায়ী কাফেলা প্রেরণ করতেন। কিন্তু আল্লাহর রাসূলের সাথে বিয়ে হওয়ার পর তিনি তার সমস্ত সম্পদ ইসলামের কল্যাণে আল্লাহর রাসূলের হাতে সমর্পণ করেন, যাতে ইসলামের প্রচার এবং প্রসার ব্যয় করতে পারেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত সম্ভার বংশের রমণী ছিলেন। তার পিতা খলিদ বিন আসাদ এবং মাতা ফাতেমা বিনতে জায়দা। তার বংশের পরম্পরা পিছনে গিয়ে আল্লাহর রাসূলের সাথে মিলিত হয়, যে কারণে তার বংশ মর্যাদা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হবার মতোই উপযুক্ত ছিলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার হস্তি বাহিনীর আক্রমণের পনেরো বছর পূর্বে হয়েছিল এবং নবীর হিজরতের বছর তার বয়স পঁয়ষট্টি বছর উপনীত হয়। তিনি পঁয়ষট্টি বছর বয়সে ইন্তেকাল করেন এবং তাকে মক্কার বিখ্যাত কবরস্থানে জান্নাতুল মুআল্লা দাফন করা হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হেরা গুহায় আল্লাহর ইবাদতে মশগুল থাকতেন, তখন একদিন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর রাসূলের কাছে আগমন করেন এবং বলেন, হে আল্লাহর রাসূল, আপনার নিকট খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আগমন করেছেন।
তার হাতে একটি পাত্র রয়েছে যাতে তরকারি এবং খাবার দাবার নিয়ে এসেছেন। যখন তিনি আপনার কাছে আসবেন, আপনি তাকে জানিয়ে দিবেন যে আল্লাহ তাআলা এবং জিব্রাইল তাকে সালাম জানিয়েছেন এবং তাকে সুসংবাদ দিবেন জান্নাতের মাঝে তার জন্য একটি মণিমুক্তা খচিত প্রাসাদ তৈরি করা হয়েছে, যেখানে কোনো কষ্ট থাকবে না, কোনো শব্দ হৈহুল্লোড় থাকবে না, শান্তি এবং নীরবতা বিরাজ করবে। আর একটি হাদিসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঈসা আলাইহিস সালামের সবচেয়ে নেককার নারী ছিল হযরত মারিয়াম আলাইহিস সালাম। ঠিক তেমনি আমার সময়ে সবচেয়ে সম্মানিত এবং নেককার নারী হচ্ছে খাদিজা। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মাটিতে চারটি দাগ টানলেন। তারপর সাহাবীদেরকে উদ্দেশ্য করে জিজ্ঞাসা করলেন, তোমরা কি জানো এরা কারা? সাহাবীরা উত্তর দিল, আল্লাহ এবং তার রাসূল সবচেয়ে ভালো জানেন। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই চারজন হচ্ছে জান্নাতের সবচেয়ে সম্মানিত চার মহিলা। একজন হচ্ছে খাদিজা বিনতে খয়লিদ, দ্বিতীয়জন হচ্ছে ফাতেমা বিনতে মুহাম্মদ, তৃতীয়জন ফেরাউনের স্ত্রী আসিয়া এবং চতুর্থ হযরত মারিয়াম বিনতে ইমরান। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রাসূলের প্রথম স্ত্রী ছিলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজাকে এতটাই ভালোবাসতেন যে যতদিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবিত ছিলেন ততদিন তিনি অন্য কোনো নারীকে বিবাহ করেননি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিষয়ে বলতেন, আমি তার চেয়ে উত্তম কোনো স্ত্রী পাইনি, কেননা তুমি সেই সময় ঈমান এনে আমার পাশে ছিলে যখন মক্কার কাফেররা আমার ওপর জুলুম অত্যাচারের সীমা অতিক্রম করে ফেলেছিল। তুমি সেই সময় তোমার সমস্ত সম্পদ এবং ভালোবাসা দিয়ে আমার পাশে দাঁড়িয়েছিলে যখন আমার পাশে অন্য কেউ ছিল না। এছাড়াও আল্লাহ তাআলা আমার সকল সন্তানদের জননী তোমাকে বানিয়েছেন। তোমার মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে সন্তানের নিয়ামত দান করেছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মধ্যকার বন্ধন এবং ভালোবাসা ছিল অসীম। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পর তার জানাজা নামাজ আদায় করা হয়নি।
এটা এই কারণে যে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করেন তখন পাঁচ ওয়াক্ত সালাত সহ জানাজা সালাত বা অন্য কোনো সালাতের বিধান নাজিল হয়নি। ঠিক একইভাবে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের দিন রমজান মাস হলেও সেই দিন কেউ রোজা রাখেনি, কেননা তখন রমজানের রোজা ফরজ হওয়ার আয়াত নাজিল হয়নি। একই বছরে আল্লাহর রাসূলের প্রিয় চাচা আবু তালেব ইন্তেকাল করেন। এই দুজনেই আল্লাহর রাসূলের পাশে ছিলেন। তারা কঠিন সময়ে সব ধরনের সহযোগিতা করেছেন। সামান্য কিছু দিনের ব্যবধানে সবচেয়ে প্রিয়তম দুই ব্যক্তি ইন্তেকালে আল্লাহর রাসূল মানসিকভাবে ভেঙে পড়েন। এই কারণেই বছরকে কষ্টের বছর বলা হয়। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মৃত্যু নবীজির হিজরতের এবং সালাত ফরজ হওয়ার বছরেই ঘটে থাকে। হিজরতের কয়েক মাস আগে হযরত জিবরাইল আলাইহিস সালাম সুসংবাদ অনুযায়ী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতে নির্মিত মণিমুক্তার প্রাসাদে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবরে নামান। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছয়টি সন্তান জন্ম হয়, যার মধ্যে দুইটি পুত্র সন্তান যারা শিশু বয়সেই ইন্তেকাল করেন এবং চারটি কন্যা সন্তান। হযরত কাসেম বিন মুহাম্মদ আল্লাহর রাসূলের সবচেয়ে বড় ছেলে। এই ছেলের নাম অনুযায়ী আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি কুনিয়াত উপন্যাস রয়েছে, আব্দুল কাসেম। তার পরের কন্যা সন্তানদের মধ্যে হযরত জয়নাব বিনতে মুহাম্মদ আল্লাহর রাসূলের সবচেয়ে বড় কন্যা। তারপরে তৃতীয় পুত্র সন্তান আবদুল্লাহ বিন মুহাম্মদ, তিনি খুব অল্প বয়সে মারা যান। এই পুত্র সন্তানটি নবুয়াতের বছরেই জন্মগ্রহণ করেন, যার কারণে তাকে তোয়েম এবং তাহেব দুটি উপনামে ডাকা হয়ে থাকে। তারপর চতুর্থ সন্তান হযরত রুকাইয়া বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপর পঞ্চম সন্তান হযরত উম্মে কুলসুম বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অতঃপর সর্বশেষ এবং ষষ্ঠ সন্তান জান্নাতের নারীদের সর্দার হযরত ফাতিমা বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ সকল সন্তানদের জন্মের মাঝে এক বছরের ব্যবধান থাকে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিজের সন্তানদের খুবই ভালোবাসতেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পাঁচটি বিশেষ মর্যাদা ছিলেন। সর্বপ্রথম তিনি আল্লাহর রাসূলের প্রথম স্ত্রী হওয়ার গৌরব অর্জন করেন।
তিনি যখন আল্লাহর রাসূলের স্ত্রী হন তখন তার বয়স চল্লিশ বছর। তা সত্ত্বেও তিনি যতদিন জীবিত ছিলেন আল্লাহর রাসূল দ্বিতীয় বিয়ে করেননি। বন্ধুরা, আল্লাহ তাআলার কাছে এই দোয়া করি যেন আমাদেরকে কিয়ামতের দিন আল্লাহর রাসূলের সাফায়াত নসিব করেন। আমিন।